হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপনাদেরকে দেখাবো দর্শক অনেক সুন্দর সুন্দর 4 পিস কালেকশন এবং 3 পিস কালেকশন, মানে এভারেজ দুইটা একের ভিতরে দুই আর
মানে দুই আছে। আচ্ছা, অনেকগুলো কালেকশন আছে, আমরা সবগুলোই দেখে নেব, একটা একটা করে সাইড করে নেই আগে। চলেন আমরা এখন একটা একটা করে দেখে নেব। এই যে এই কালারটা প্রথমে খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, এটার উপরে কিন্তু স্টোনের কাজ করা আছে, তাই না? এটার এবং ওড়নাটা প্রিন্টের মধ্যে থাকছে, খুব সুন্দর।
হ্যাঁ, স্টোনে কাজ করা আছে। এই দেখেন ওনাটা
সালোয়ার কি এক কালার ভাইয়া?
একদম সালোয়ার এক কালার হবে,
সালোয়ার থাকবে এক কালার। এটারই বেশ কয়েকটা কালার আছে, দুইটা কালার।
দুইটা দুইটা কালার দেখেন, দুইটা কালারই সুন্দর।
আচ্ছা, দুইটা কালারই খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, অনেক কালেকশন আছে এখানে। এগুলো প্রথমে যেগুলো দেখাচ্ছেন এগুলো কি মানে 4 পিস টাইপের না?
এটা হলো 4 পিস অর্গানজা 4 পিস।
আচ্ছা, ভিতরে একদম ইয়ে দেওয়া আছে, ফলস দেওয়া আছে, দেখেন 3 পিসও আছে।
হ্যাঁ, 4 পিসও আছে, 3 পিসও আছে। মানে
মানে দাম কি সবগুলো সেম থাকবে?
দাম একদম মনে করেন যে কম দামে দিয়ে দিব আজকে। এই যে সামনে পিছনে কাজ করা হবে কিন্তু।
আচ্ছা, দুইটাই কাজ করা। এটা কত করে দিচ্ছেন এগুলো এখন যেগুলো দেখাচ্ছেন?
এগুলা 1200 টাকা রেটের 4 পিস আছে, 3 পিসও আছে, বুঝছেন?
এগুলো 1000 1200,
এগুলা অফারে দিয়ে দিব একবারে
1000 1200-র 3 পিস কত দামে দিবেন আজকে ভাইয়া?
মাত্র 600 টাকা।
হ্যাঁ সত্যি মাত্র 600।
অবাক করা একদম। এই দেখেন ব্যাক পার্ট সহকারে,
এটা একদম অবিশ্বাস্য রেট। দেখেন আজকে 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই দেখেন 600 টাকা।
এটা মিস করলে কিন্তু আফসোস করবেন, একদমই মিস করা যাবে না।
এই দেখেন, দেখছেন?
দ্রুত অর্ডার করে ফেলেন যেইটা ভাল লাগে, যার যেটা পছন্দ।
এই দেখেন
এত সুন্দর সুন্দর কালেকশন,
লাস্ট মুহূর্তে আরো অফার আছে।
আরো অফার আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটাতে কাজ করা এবং গর্জিয়াস, সবগুলোই কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস।
এই দেখেন ওড়নাটা দেখে, একটা ওড়না খুলে দেখা, খুলে বুঝতে পারবেন।
এই ওড়নাটা দেখেন খুবই সুন্দর, কিনতে পারবেন মাত্র 600 টাকা।
এগুলো 1200 টাকার নিচে কিনতে পারবেন না, মাত্র 600 টাকা। এটা অনেকেই বলে যে না দিবে না, না আপনারা যারা মনে করেন তারা অর্ডার দিয়ে দেখেন তাহলে দিব কিনা বুঝতে পারবেন। এটা সামনে পিছনে অল ওভার কাজ করা হবে। দেখেন সামনেও কাজ এবং পিছনেও কাজ, হাতা অল ওভার কাজ করা। সাদার ভিতরে যারা সাদা পছন্দ করেন তাদের জন্য।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা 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 দেখেন একটা ইন্ডিয়ান 3 পিস মাত্র মনে করেন যে আপনি এই যে ওড়নাটার দামই মনে করেন যে 1200 টাকা, আর 3 পিস পেয়ে যাবি মাত্র 600 টাকা।
দেখেন খুবই সুন্দর,
এই দেখেন,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা কালার স্ক্রিনশট নেবেন মাত্র 600, মাত্র 600, যেটা নেবেন 600।
এগুলো কত করে থাকছে ভাইয়া? 600, সবই 600। মাই গড, মানে দামটা এত কম, মানে আমি ভাবছি দুই একটা মনে হয় 600।
এই দেখেন,
দেখেন সবই এগুলো 600-তে দিয়ে দিচ্ছে।
এই দেখেন এগুলো সব
এগুলো এত কমের জামা, এগুলো মনে হয় এক পিস করে আছে না, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এক পিস করেই আছে, এই জন্য হ্যাঁ এক পিস করে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
এই দেখ 1200 টাকার মাত্র।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে লাস্টে আবার অফার আরেকটা দিব দেখেন, এটা হলো 600টা শেষ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই কি 600 কি শেষ? শেষ।
এই যে দেখেন আবার অফার আরেকটা কি জানেন, একদম মনে করেন যে ধামাকা অস্থির।
আচ্ছা, আরেকটা কি অফার আমরা দেখে নেব। এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর কাজ করা, এগুলো অনেক সুন্দর।
এই দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা, বুঝছেন? এইগুলা মাত্র মনে করেন যে প্রিন্টের দামে, একদম মনে করেন যে সাধারণ নর্মাল প্রিন্টের দামে মাত্র 500 টাকা করে দেবো, মাত্র 500, অনলি 500 টাকা।
প্রিন্টের দামে মাত্র 500। কাজ করাই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন একদম যাই যেটা নেবেন মাত্র 500 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না।
এটা আমাদের যারা ব্যবসায়ী তাদের জন্য পাইকারি রেট, একদম মনে করেন যে ওরা ধুরা অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি,
এই যে দেখেন কত সুন্দর, যেটা ভাল লাগবে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
মাত্র 500 টাকা করে
500 টাকা, অনলি 500। যেটাই নেবেন আপনারা 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
তুলে দেয়।
এই সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কালেকশন। আজকে এই ভিডিওটা যারা মিস করবেন, এটা আসলে ব্যবসায়ীদের জন্য আমি বলবো সুবর্ণ সুযোগ। এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 500। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর। যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ওনাগুলো সবগুলো ওনাগুলো এরকম বড় হবে আর একদম চওড়া একদম,
চওড়া, একটার থেকে আরেকটা সুন্দর। এই সবগুলোর দাম থাকছে মাত্র 500 টাকা।
কত সুন্দর।
মানে এই ভিডিওতে দুই রকম দামের ভাইয়া দিয়ে দিল, 500 এবং 600। মাশাআল্লাহ দুটাই কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন, একদমই ইউনিক কালেকশন।
আরো একটা চমৎকার একটা ডিজাইন দেখেন, এটার আপনার চারটা কালার হবে,
এই যে দেখেন, এটার কি কালার আছে তাই না? এটা কত করে দিচ্ছেন?
এটার চারটা কালার, চারটা কালার, চারটা কালার। এটাও আপনার মনে করেন যে দিয়ে দিচ্ছি 600 টাকা।
মাত্র 600। এটা অনেক সুন্দর।
হ্যাঁ চারটা কালার, এই যে চারটা কালার দেখেন, যারা নেবেন।
এই যে কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর কিন্তু দাম কিন্তু আজকে আমার মনে হয় এত কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দিল, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দুই বোন cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।